আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দাগ নাম্বার অথবা নাম দিয়ে পূর্বপুরুষের জায়গা জমি অথবা নিজের নামে জায়গা জমি কিভাবে বের করতে হয়, কিভাবে বের করা যায়, এ ধরনের অনেক রিকোয়েস্ট আমি আপনাদের কাছ থেকে পেয়েছি। তাই আজকে আমি আপনাদের অনুরোধের রিকোয়েস্টের ভিডিওটা বানাচ্ছি। আজকে আমি আপনাদের দেখাবো দাগ নাম্বার অথবা নাম দিয়ে কিভাবে আপনি আপনার পূর্বপুরুষের জমি জমা অথবা নিজের নামের জমি জমা কিভাবে বের করবেন, সমস্ত কিছু দেখিয়ে দেব, শিখিয়ে দেব। আপনি চাইলে সেই জমির কাগজপত্র অনলাইন কপি সংগ্রহ করতে পারবেন। যদি চান আপনি সার্টিফাইড কপি বের করবেন, সেটাও বের করতে পারবেন। তার জন্য আপনাকে 2-4 দিন সময় দিতে হবে এবং অবশ্যই সরকারি ফি জমা দিতে হবে। সরকারি ফিটা অনেক বেশি নয়, মাত্র 100 টাকা। সেটা আপনি বিকাশ, নগদ, রকেট দিয়েও পরিশোধ করতে পারবেন। কিভাবে করবেন এই অসাধারণ কাজটা চলুন দেখিয়ে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি। ভিডিওটাকে শেয়ার করে রাখেন, পরবর্তীতে শেয়ার করা ভিডিও দেখে দেখে আপনি আপনার বাড়ি বসে কাজগুলো করে নিতে পারবেন। আমি আর কথা বাড়াচ্ছি না, মোবাইল স্ক্রিনটার দিকে লক্ষ্য রাখুন। ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে কাজটা শিখতে পারবেন, জানতে পারবেন। কাজটা শিখে রাখেন, জেনে রাখেন, অবশ্যই আপনার কাজে লাগবে। এ ধরনের কাজ আমাদের সবার জেনে রাখা উচিত এবং জেনে রাখা দরকার। আমি আর কথা বাড়াচ্ছি না, সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি।
দাগ নাম্বার অথবা খতিয়ান নাম্বার দিয়ে জায়গা জমি বের করার জন্য, পূর্বপুরুষের জায়গা জমি বের করার জন্য শুরুতে আপনাকে যেতে হবে ক্রোমে। এখানে লিখবেন ই পর্সা, ই পর্সা লিখে সার্চ করবেন। প্রথম যে ওয়েবসাইট আসবে সেই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করবেন। এরকম একটা ইন্টারফেস আসবে, এখান থেকে দেখতে পাচ্ছেন সার্ভে খতিয়ান, এই সার্ভে খতিয়ানের উপর ট্যাপ করবেন। একটু নিচের দিকে আসবেন, এখান থেকে আপনি আপনার বিভাগটাকে নিয়ে নেবেন। আমি বিভাগটা নিয়ে নিলাম। এখান থেকে আপনি আপনার জেলাটাকে সিলেক্ট করবেন, আমি জেলাটাকে সিলেক্ট করলাম। তারপর এখান থেকে উপজেলা, আমি উপজেলাটাকে সিলেক্ট করে নিলাম। একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন খতিয়ানের ধরন। এখান থেকে আপনি আপনার খতিয়ানের ধরনটা সিলেক্ট করে নেবেন, আপনি কোন ধরনের খতিয়ান দেখতে চান বা বের করতে চান। এখানে দেখতে পাচ্ছেন শুরুতে বিআরএস, বিএস, সিএস এরকম অনেক ধরনের নাম থাকে যে দলিলে, সে ধরনের খতিয়ান আপনি যেটা দেখতে চান আপনি সেটাকে সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে বিআরএস সিলেক্ট করে নিলাম। এখান থেকে আপনি আপনার মৌজাটাকে সিলেক্ট করে নেবেন, আমি মৌজাটাকে সিলেক্ট করে দিলাম। এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন অধিকতর অনুসন্ধান, এই অধিকতর অনুসন্ধানের উপর ট্যাপ করবেন। এখানে আপনার যদি মালিকের নাম জানা থাকে সেটা দিয়ে দেবেন, না থাকলে এখানে দাগ নাম্বার দিয়ে দিবেন। এক কথায় যে কোনো একটা হলেই চলবে। এখানে আমি আপনাদের দাগ নাম্বার দিয়ে দেখাচ্ছি। এই যে আমি দাগ নাম্বার দিয়ে দিলাম। এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন খুঁজুন, এই খুঁজুন অপশনে ট্যাপ করবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে 91 দং ফজলুল হক এই নামটা এসেছে। এখন যদি আপনি আরো বিস্তারিত দেখতে চান সেক্ষেত্রে এই অপশনটার উপর, এই যে দং ফজলুল হক অপশনটার উপরে ডাবল ট্যাপ করবেন।
এই যে দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ কাগজটা কিন্তু এখানে চলে এসেছে। আমি শুধু দাগ নাম্বার দিয়েছি, আশা করি বুঝতে পেরেছেন। এখন যদি আপনি এটার মানে অনলাইন কপি নিতে চান বা সার্টিফাইড কপি নিতে চান, সেক্ষেত্রে এই যে দেখতে পাচ্ছেন খতিয়ানের আবেদন, এই অপশনটার উপর ট্যাপ করবেন। এখানে আপনি আপনার ভোটার কার্ডের নাম্বারটা দিবেন। এখানে একটা প্রশ্ন থেকে যায়, সেটা হলো আপনি যার জমি দেখতেছেন তার ভোটার কার্ডের নাম্বার দিতে হবে নাকি আপনারটা দিতে হবে? আমি বলবো যে দেখবে তার ভোটার কার্ড নাম্বারটা দিলেই হবে, অতএব আপনার নাম্বারটা দিলেই হবে। আমি আমার নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। তারপর এখানে জন্ম তারিখটা দিবেন। এখানে আপনি আপনার একটা সচল নাম্বার দিবেন, যে নাম্বারটা খোলা আছে বন্ধ নাই, এরকম একটা নাম্বার দিবেন। এখান থেকে আপনি আপনার যোগফলটাকে যোগ করে বসিয়ে দিবেন, নিচে এই নিচের ঘরটা থেকে বসিয়ে দিবেন। ইমেল দিলেও হবে, না দিলেও হবে। সবচেয়ে ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ আপনাকে এখানে ঠিকানাটা দিতে, মানে অবশ্যই ঠিকানাটা সঠিক দিতে হবে। এখন আপনি সার্টিফাইড কপি নিতে চান নাকি অনলাইন কপি নিতে চান, যেটা নিতে চান সেটাকে সিলেক্ট করে দিবেন। যদি আপনি সার্টিফাইড কপি নিতে চান সেক্ষেত্রে আপনাকে কিছুটা সময় দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন তাৎক্ষণিক এখানে খতিয়ানের ফি দেওয়া আছে 100 টাকা। এই 100 টাকা আপনি বিকাশ দিয়ে পরিশোধ করতে পারবেন, নগদ দিয়ে করতে পারবেন, রকেট এবং উপায় দিয়েও করতে পারবেন। সমস্ত কিছু কাজ এখানে শেষ হয়ে গেলে এখানে আপনি যোগফলটা বসিয়ে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন 2 এবং 10, এটা যোগফল অবশ্যই বাংলায় লিখতে হবে। তারপর এখানে এই যে ট্যাপ করলে আপনি আপনার সার্টিফাইড কপিটা সময়ের মধ্যে পেয়ে যাবেন। আপনাকে জানিয়ে দিবে কোন সময় আপনি আপনার বাড়িতে ডেলিভারি পাবেন। আশা করি বুঝতে পেরেছেন। এভাবে আপনি আপনার জমির সার্টিফাইড কপিটা সংগ্রহ করতে পারবেন অথবা অনলাইন কপিটা সংগ্রহ করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটাকে শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দিবেন। ধন্যবাদ।